NSTIM, যাকে বলা হয় Netaji Subhas Training Institute of Agricultural Marketing. সরকারি এই সংস্থাটি এফপিও, এফপিসি বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ দিয়ে থাকে। তিনটি বিষয়ের উপর নেস্টিয়ামে এখন প্রশিক্ষণ চলছে। উত্তরবঙ্গ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রশিক্ষণ নিতে এসেছেন এখানে। প্রফেসর, ট্রেনার এবং প্রশিক্ষণ নিতে আসা এফপিও, এফপিসির সঙ্গে আমরা সরাসরি কথা বলেছিলাম। তারা কি বলছেন শুনে নেওয়া যাক।
Netaji Subhash Training Institute of Agriculture Marketing এ 8 সপ্তাহের একটা ট্রেনিং হচ্ছে, যেই ক্ষেত্রে কৃষকদের ফার্ম ফ্যামিলি থেকে যারা এসছেন তাদেরকে উদ্যোগপতি বা অন্টারপ্রেনার বানানোর একটা ট্রেনিং চলছে। এবং সেক্ষেত্রে ওরা নিজেদের যে প্রোডাক্টটা রয়েছে সেই প্রোডাক্ট থেকে কিভাবে মার্কেটে ওরা বেশি প্রফিট করে বা জিনিসটাকে আরো ভ্যালু অ্যাড করে কি করে বিক্রি করতে পারে এবং সেখান থেকে ওদের প্রফিট মার্জিন কিভাবে বাড়ে, তার জন্যই একটা এক্সেল টাইপের যে কস্টিং কিভাবে করে না করে, 12 মাসের একটা বিজনেস প্ল্যান বানানো যে পড়ানো আর কি, সেটা আমি এখন পড়াচ্ছি ওদেরকে। আমার নাম সোহিনী রায় চৌধুরী, আর আমি টোনা অর্গানিক ফার্মে অ্যাজ আ ফ্যাকাল্টি।
আমার নাম জেনারুল হোসেন, আমি কোচবিহার জেলা থেকে মাথাভাঙা ব্লক, আমাদের জেলা হচ্ছে কোচবিহার, মাথাভাঙা ব্লক থেকে আমরা এখানে এসেছি 9 তারিখ জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের 9 তারিখে আমরা এসেছি 8 সপ্তাহের একটা ট্রেনিংয়ের জন্য। সেটা এগ্রিকালচার মার্কেটিং ডেভেলপমেন্ট সাথে হারভেস্ট ম্যানেজমেন্ট, হ্যাঁ, এই বিষয়টা আমরা পরিপূর্ণভাবে এখান থেকে শিক্ষা নিয়ে গিয়ে আমরা পরবর্তীতে আমরা এটার উপর কিভাবে আমরা ব্যবসা করতে পারি সে বিষয়ে এখানে শিখতেছি। এবারে আমাদের যে হারভেস্ট ম্যানেজমেন্ট বিষয়টা শেখানো হচ্ছে, তো আমাদের যে ফসলগুলো আমরা তুলতেছি সেখানে কিভাবে সংরক্ষণ করব আর সংরক্ষণটাকে সঠিকভাবে করতে পারি, ফসলটা যাতে নষ্ট না হয়, আবার কৃষকদের যাতে ওই নষ্ট ফসল যেটা হয়ে যায় হারভেস্ট করতে না পারার কারণে, সেটা আমরা এখানে শিখতেছি যাতে আমরা করতে পারি, সংরক্ষণটা সঠিকভাবে করতে পারি। ওটা করে আমরা ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট তৈরি করে আমরা মার্কেটে যাতে বিক্রি করতে পারি এবং অন্যান্য যারা প্রোডাক্টগুলো বিক্রি করে তাদের সঙ্গে যারা আবার কম্পেয়ার করে ওদের থেকে গুণমান আমাদের প্রোডাক্ট গুণমান করে সেটাকে আমরা যাতে মার্কেটে লঞ্চ করতে পারি।
আমার নাম নীলকমল রায়, আমি এসেছি কোচবিহারের মেখলিগঞ্জ ব্লক থেকে। আমরা এসেছি নেতাজি সুভাষচন্দ্র ট্রেনিং ইনস্টিটিউটের এগ্রিকালচার বিজনেস ডিপার্টমেন্টে ট্রেনিং নিতে 8 উইকের। আমরা এখানে এসে প্রথমেই শিখতে পারলাম যে বাজারে অনেক সময় কৃষকদের অনেক রকম অসুবিধা হয়, যেটার সুবিধার্থে আমরা অনেক কিছু ট্রেনিং নিয়ে যেটা আমরা বিজনেসেও কনভার্ট করতে পারি। আমাদের সব গরিব ফ্যামিলির যারা কৃষক ভাইরা, তারা ধীরে ধীরে কৃষিকাজ ছেড়ে দিতেছে, কারণ তারা বুঝতে পারতেছে কি এটা কৃষিকাজে কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু আমরা এখানে এসে যেটা শিখতে পারলাম কি আমরা যদি এটাকে আধুনিকভাবে যে প্রযুক্তিগত এবং ভ্যালু এডিশন অ্যাড করে আমরা যদি সেটাকে বাজারজাত করে বিক্রি করতে পারি, সেটার জন্য আমাদেরও বিজনেস হইতেছে। আমরা যদি কোথাও গিয়ে ফ্যাক্টরি বানাই বা কারোর কোনো রকম কোনো কৃষকের হেল্প করি, আপাতত সেখানে এমন বিজনেস তৈরি হয়ে যাবে কি চারপাশের বেকার ছেলেরা কাজ পাবে, কৃষকদের লাভ হবে, আমরা ব্যবসায়ী রূপে উঠে উঠে আসতে পারবো, এসব কিছুই হবে।
কোচবিহার জেলা মাথাভাঙা 1 ব্লক থেকে আমরা আসছি Netaji Subhash Institute of Agriculture Marketing. এখানে 8 সপ্তাহের একটি ট্রেনিং আছে। সেই ট্রেনিংয়ে আমরা এখানে কিভাবে এগ্রিকালচার মার্কেটিং করা যায়, মানে ব্যবসাকে ডেভেলপ করা যায়, এবং এখানে থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা আমাদের ওখানে লোকাল মার্কেটেই আমরা কিভাবে বিজনেসকে ডেভেলপ করব এগ্রিকালচার নিয়ে, এবং কৃষকদের আমরা প্রডিউস করতে পারবো অর্গানিক পদ্ধতিতে কি কি যে সমস্ত ফসল আমাদের ওখানে লোকালি হয় সেই ফসলগুলো নিয়ে আমরা তাদেরকে কৃষকদেরকে উপদেশ দেবে এখান থেকে শিক্ষা নিয়ে অর্গানিক পদ্ধতিতে কিভাবে ফসল ফলানো যায় এবং জমির উষ্ণতা বৃদ্ধি করা যায় অর্গানিক পদ্ধতিতে জৈব সার প্রয়োগ করে। আর এখান থেকে আমরা শিক্ষা নিচ্ছি। আজকের যে ক্লাস আছে সেই ক্লাসে আমরা মার্কেটিং যে বিজনেস প্ল্যান, সেই বিজনেস প্ল্যান নিয়ে আমরা আজকে ট্রেনিং নিচ্ছি।
এখান থেকে ট্রেনিং নিয়ে, প্রশিক্ষণ নিয়ে মানকচু আচার করে আপনার গ্রামে অর্গানিক মানকচু সাধারণত অর্গানিকই হয়, মানকচুর জন্য আর কেউ অত কষ্ট করে না, তাই তো?
স্যার অর্গানিক মানকচু যে, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ স্যার,
এখন এই মানকচু গ্রামে গঞ্জে যে কোনো পরিত্যক্ত জায়গাতেই বেশি দেখতে পাওয়া যায়।
জায়গায় আমরা, হ্যাঁ একদম।
সেই কি মনে হচ্ছে কি এটা সাকসেস হবে?
হ্যাঁ স্যার, আমি এর হচ্ছে খরচটা কিভাবে তৈরি করেছি, কত টাকা খরচ হয়েছে, আমরা কত টাকায় বিক্রি করতে পারবো, আমরা কোথায় বিক্রি করব, সমস্ত প্রসেসটা আমরা এখান থেকে শিখে নিয়েছি।
বাহ,
এবং তার একটা মানে নিট বেনিফিট সেটাও আমি বের করছি। আমার খরচটা কত হয়েছে তার এবং দাম কতটা হয়েছে সেটা বাদ দিয়ে যেটা হয়েছে সেটা আমার হচ্ছে প্রফিট থাকছে, সেটা করেছি।
খুব সুন্দর হয়েছে। আচ্ছা, ইনি হচ্ছেন আমাদের ফিরোজা ইয়াসিন।
হ্যাঁ স্যার, আমার নাম ফিরোজা ইয়াসমিন।
ইয়াসিন, বলুন গ্রুপের নাম।
আমি আসছি উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের।
হুম হুম হুম
আমি একজন নিজে ফার্মার, এক কথা মানে আমি নিজে একজন চাষ করি।
হুম হুম হুম
কিন্তু এই ট্রেনিংটাতে আসার পর যেটা আমার শেখা হলো আর কি, সেই শেখা থেকেই আমরা পেপারে পত্রিকায় দেখেছি এবং সোশ্যাল মিডিয়াও দেখছি আস্তে আস্তে যে এটা ময়দা, যেটা ময়দাটাকে কিন্তু সরকার ব্যান্ড করতে চাইছে। আমরা তার বিকল্প হিসাবে গমের আটা থেকে, গম কিন্তু আমাদের এলাকায় প্রচুর পরিমাণ প্রোডাকশন হয়, তাই গম থেকে আটা করে, আটা থেকে হাতে ঘোরা মানে মেশিনে নুডলস আকারে এবং সিমাই আকারে আমরা এটাকে ব্যবহার করতে পারবো। তার জন্য আমরা এই প্রোডাক্টটা নিজে বাড়িতে গিয়ে নিজে এই প্রশিক্ষণ পাওয়ার পর নিজের উদ্দেশ্যে তৈরি করেছি। তৈরি করার পর এখান থেকে আমরা শিখেছি এই প্রশিক্ষণের মধ্যেই যে আমরা র ম্যাটেরিয়ালস থেকে, তারপরে হচ্ছে বিভিন্ন মানে লেবার চার্জ, তারপরে হ্যাঁ প্যাকেজিং, সমস্ত কিছু ক্যালকুলেশন করা হয়েছে।
সমস্ত কিছু ক্যালকুলেশন করেছি, খরচ।
এবং এমনকি এখানে এক ম্যাডাম শিখিয়েছেন আমরা যে আমরা যখন সেটাকে লেবেলিং আকারে করব, এটাতে কত পরিমাণ প্রোটিন আছে, কত পরিমাণ ফ্যাট আছে, সেটাও আমাদের শেখানো হয়েছে, যেটা আমরা লেবেলে দিতে পারবো।
বাহ,
আর আমরা চাইছি আগামী দিনে যে আমরা এক একজনে আমাদের গ্রুপ যখন আমাদের তৈরি হবে, এক একজন এক একটা প্রোডাক্ট একদম স্পেশালিস্ট ভাবে তৈরি করে যেন আমরা বাজারে মার্কেটিং করতে পারি।
খুব সুন্দর উদ্যোগ হয়েছে এবং এটা একটা বাজার আছে, খুবই বাজার আছে। নুডলসের তো এমনিতেই একটা বাজার আছে, আর এই মাসে তো আরো বেশি করে আছে।
হ্যাঁ স্যার, স্যার এটা বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু প্রায় পছন্দ একদম।
বাচ্চা বয়স্ক সবাই এটা খায়, খুব ভালো।
হ্যাঁ স্যার, আমি হচ্ছি, নমস্কার, আমার নাম ফিরোজা ইয়াসমিন, আমি আসছি উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লক থেকে।
এই প্রিয় এটা পদাধিকার আছে।
মানে বর্তমানে আমরা এই প্রশিক্ষণের পর একটা এফপিও ফরমেশন করতে চলেছি।
বাহ, এটা খুব ভালো হয়েছে। করলা চিপস।
করলার চিপস।
আচ্ছা, আপনার পরিচয় দেন।
আমার নাম সোলেমান আলী, আমি উত্তর দিনাজপুর থেকে এসেছি, হেমতাবাদ ব্লক থেকে। আমরা এখানে এসে ট্রেনিং নিয়ে ভ্যালু এডিশন করতে চাই। মোট কথা আমরা একটা করলা বাজারে বিক্রি করে যা টাকা পাবো, এইটা যদি আমরা সংরক্ষণ করে রেখে অসময়ে বিক্রি করে দাম বেশি পাবো এবং 12 মাস আমরা এটা সাপ্লাই দিতে পারবো।
এই চিপস কি বাজারে বিক্রি হয় এমনিতে?
হ্যাঁ, বিক্রি খুব কম হয়, কিন্তু আমরা এটা করতে যাচ্ছি, এটা প্রশিক্ষণ নিয়ে আমরা,
আমার জানা নেই, কম হয়, কিন্তু এটা একটা ইনোভেটিভ আইডিয়া আমার কাছে মনে হচ্ছে, কারণ আমি বাজারে করলা চিপস দেখিনি।
হ্যাঁ, এটা আমরা আমাদের এখান থেকে ট্রেনিং করার পর নিজের মাথা থেকে বার করে এটা করছি।
হ্যাঁ, এই চিপস যদি ইয়ে করতো, এর একটা বাজার দর থাকবে।
হ্যাঁ,
অসময়ে করলা যদি সেচ পাওয়া যাবে, সরবরাহ করতে পারে।
সরবরাহ করতে পারবো, নিজেও খেতে পারবো, বিক্রিও করতে পারবো।
এটা খুব ভালো উদ্যোগ, খুব ভালো।
এটা ডিমান্ডও আছে এটা।
হলুদ গুঁড়ো
এটা এরকম রংটা কেন হলো?
এটা এই প্লাস্টিকে রেখেছি আপনাকে দেখানোর, ওটা প্যাকেট করা আছে আমাদের নিজস্ব হলুদ, উত্তর দিনাজপুর, আহমেদাবাদ।
হলুদটা কোথা থেকে নিয়েছে? কোথায়, কোন জায়গায়? ওখানে? এটা কি কি দিয়েছিলেন?
হলুদ গুঁড়োতে কিছু দেওয়া নেই,
না না, হলুদটা ফোটানোর সময় কিভাবে করেছিলেন?
না সিদ্ধ করেছি।
তারপর
সিদ্ধ মানে প্রথমে তুললাম, তোলার পরে ঝাড়াই বাছাই করেছি, ঝাড়াই বাছাই করার পরে সেদ্ধ করেছি, সেদ্ধ করার পরে এটা একটু শুকিয়েছি, হালকা সিদ্ধ।
সেটা তো করতেই হবে। সেদ্ধ করছেন, কতটা সিদ্ধ করেছেন সেটা বুঝবেন কি করে, কোন সময়?
ওটা আমাদের চোখের একটা আইডিয়া, কিন্তু আমরা যে না চোখে আমরা এটুকুই এ করেছি যে জলটাকে ফুটিয়ে যখন ফুটতে শুরু করে, হ্যাঁ, তখন আমরা এটাকে নামিয়ে রাখি।
কি কি চোখের কি আইডিয়া আছে? চোখ তো ভুল হতে পারে। ওই গন্ধ একটা বেরোবে দেখবেন, একটা ফেনার মতো আসবে, ঠিক ওই জাস্ট ফেনাটা বেরোবে, গন্ধটা আসবে, সেই সময় তুলতে হবে।
হ্যাঁ, হালকা ঝাঁঝা। হ্যাঁ।
আচ্ছা, আর কিছু মিশিয়েছিলেন?
না।
হ্যাঁ,
না।
কারি পাতার ডাস্ট, এটা কি হবে?
স্যার এটা আমাদের শরীরে যা যা প্রয়োজনীয় জিনিস সব।
কারি পাতা খুব মানে দক্ষিণ ভারতে খুবই চলে, আস্তে আস্তে আমাদের এখানেও আসছে, কিন্তু এই ডাস্টের বাজারও আপনাকে খুঁজতে হবে।
স্যার এই কারি পাতা ডাস্ট এরকম একটা ডাস্ট যে সম্পূর্ণ আমাদের শরীরে যা যা প্রয়োজন সম্পূর্ণ জিনিসগুলো এক, হ্যাঁ, সম্পূর্ণ কারি পাতাগুলোই আছে, ভ্যালু এডিশন করতে যাবে।
কারি পাতায় আছে খুবই ভেষজ ভ্যালু এডিশন করা যাবে। এটা বাজার আপনাকে খুঁজতে হবে, দেখতে হবে যে বাজার পাওয়া যায় কিনা, আশেপাশের লোক আপনাদের কারি পাতা খায় কিনা।
না না,
না, এটা স্যার ভালো ডিমান্ড আছে।
কি করে হলো?
আমাদের এই যে কোম্পানিতে এটা যোগাযোগ করা ছিল, ওরা চেয়েছে আমাদের কাছে এটা আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো। কোম্পানির সাথে যদি একটা রেপোর্ট করতে পারেন।
হ্যাঁ, ওই জন্য আমরা এটা এটা বানায় আনছি।
এটা স্যার অর্গানিকভাবে একদম মাঠে ঘাটে যেটা হয়, যেটা আমরা মূল্য পাই না, সেই জিনিসটাকে
এটা অর্গানিক ভাবে তৈরি। হ্যাঁ,
না, সে তো
আমরা এখানে তুলে ধরবো।
এখন আমরা স্যার এখন ভাবছি এটা আমরা চাষ করে আমরা অর্গানিক ভাবে তৈরি করবো জিনিসটা
স্বাভাবিক,
না, অর্গানিক এমনি আছে স্যার, একটু সেন্টটা নিন স্যার, সেন্টটা কীরকম স্যার অন্য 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 কারি পাতা থেকে?
সুন্দরভাবে। এমনিও অর্গানিক আছে এটা, এটার মধ্যে কোনো ইয়ে অসুবিধা
কারি পাতার খুবই ভালো ইয়ে হবে।
স্যার নমস্কার স্যার, আমার নাম নাজিবুর রহমান।
হ্যাঁ, জলপাইয়ের আচার
আমি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লক থেকে আসছি। আর জলপাইয়ের আচার বানিয়েছি। এটা আমরা এখানে থেকে আর কি যেটা শিখেছি যে ভ্যালু এডিশন করে যে কোনো একটা প্রোডাক্ট তার গুণমান বা মানে প্রফিটটা বাড়ানো যায়। আর প্রফিটটা বাড়ানো,
সেটা ভালো করেছো তুমি, এটারও একটা বাজার আছে, শুধু তোমার না, আরো যে অনেকে দেখছো সেটাও তুমি করতে পারো, এই নয় যে তোমাকে এটার মধ্যেই থাকতে হবে।
হ্যাঁ, স্বাদের জন্য, হ্যাঁ হ্যাঁ, সবারটা দেখে করা যাবে।
হ্যাঁ, সবার মধ্যে একটা অভিজ্ঞতা বিনিময় করবে।
নমস্কার।
বাহ, এটা খুব ভালো করেছো। এখন বাঁধাকপির যা দাম কমে গেছে, না নাম বলো।
স্যার নমস্কার, আমি উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট হেমতাবাদ থানা থেকে এসেছি। আমার নাম দেবু দাস। আমি বাঁধাকপির চুনা তৈরি করছি।
এখন তো বাঁধাকপি মাঝখানে একবারে দাম কমে গেছে, হ্যাঁ, সেটাকে যদি রিজার্ভ করে অসময় দিতে পারো, কি মনে হচ্ছে?
হুম। হ্যাঁ, দেওয়া যাবে।
তারপরে তোমাকে, হ্যাঁ, এটা তো আগে আমাদের মা বাড়িতে সব করতো, এটাকে আরো উন্নত পন্থায় এখানে শিখেছো, আরো বেশি দিন যাতে তোমার সংরক্ষণ করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
নমস্কার, আমার নাম দীপান্বিতা রায় সরকার। আমি হেমতাবাদ ব্লক থেকে আসছি। আমি যে বাড়িতে তৈরি করছি সেটা হচ্ছে চাল কুমড়োর বড়ি।
তারপর ওর সঙ্গে আর কিছু মিশিয়েছো?
চাল কুমড়োর ডাল আছে, মাসকালের ডাল, হ্যাঁ, কালো জিরে দেওয়া আছে।
ডাল তো আছে, মাসকলা আছে, আর কালো জিরাটা মিশিয়ে করেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার এগুলো কালো হলো কেন বলো আমাকে?
আর একটু উন্নত কোথায় করতে হবে। বিবলির ডালের গন্ধ আসছে, তো দেখি তোমার কালো জিরো দেওয়ার জন্য কি একটু কালো জিরোর জন্য কি কালো হলো নাকি?
কালো জিরে দেওয়া আছে, হ্যাঁ।
হ্যাঁ, গন্ধ ভালো আছে কিন্তু, সুন্দর।
স্বাদও প্রচুর আছে, আমরা আবার খেয়ে দেখেছি।
সে তো হবেই, বিউলির ডাল আছে খাঁটি, হ্যাঁ, বাজারে তো ভেজাল সব।
হ্যাঁ হ্যাঁ,
যেটা আমরা খাই সেটা শক্ত, সেদ্ধ হয় না। আর
ওই ওই ওটাই তোমার বাজার থেকে কিনে খাওয়া, অন্য জিনিস মেশাই।
যেটা বাজার থেকে কিনে খাই।
কি আছে? তুলাই চাল,
তোলাই চাল কি চালের গুঁড়ো ভালো?
আটা, চালের গুঁড়ো। ভালো।
হ্যাঁ, ওটা কোন জায়গায়? দিনাজপুরে, রায়গঞ্জে হয়।
রায়গঞ্জ,
ও রায়গঞ্জটা তোমাদের
আমার উত্তর দিনাজপুর হেমতাবাদ ব্লক থেকে নিয়ে আসছে।
রায়গঞ্জের কাছে কি জায়গার নাম ভুলে গেছি যেখানে তোলাই পন্থীটা চাষ হয়?
মোহিনীগঞ্জে হয়, মোহিনীগঞ্জ আমাদের পাশেই।
এবং ওটার গুঁড়ো যেমন ডিমান্ড আছে, আমাদের এদিকে তোলাই পান্তি যদি প্যাকেট করে বিক্রি করা যায়, ওখানে কত করে যাচ্ছে এখন কেজি?
হ্যাঁ, ওখানে 80 থেকে 100 টাকা দরে পাওয়া যায় আমাদের ওখানে।
তাই আমি ভালো কোয়ালিটি
এখানে ভালো।
এই প্রশিক্ষণ থেকে আমাদের শেখাটাই হচ্ছে যে আমরা চাষিরা প্রোডাকশন করি ঠিক, কিন্তু মাঝখান থেকে যারা ব্যবসা করে আর কি, তারা কিন্তু মুনাফাটা লুটছিল। এই প্রশিক্ষণের পর আমরা এইটুকু বুঝতে পারলাম যে আমরা যারা চাষিরা উৎপাদন করছি, আমরা যদি এই এফপিও ফরমেশনে আমরা যদি নিজেদের এই সংগঠনের মাধ্যম দিয়ে আমাদের উৎপাদিত ফসলটা যদি আমরা নিজেরাই ভাগ করে নিই, কেউ মার্কেটিং করব, কেউ সংরক্ষণ করব, কেউ প্রোডাক্ট তৈরি করব, তাহলে আমরা বুঝতে পারছি যে চাষিদের কাছ থেকে একটা ন্যায্য মূল্যে আমরা কিনতে পারবো এফপিও মাধ্যমে, এবং আমরা যদি নিজেরাও মার্কেটিং করি তাহলে মাঝখানের যে মানুষগুলো এতদিন ধরে যে অর্থটাকে লুটে খাচ্ছিল, হয়তো আস্তে আস্তে তাদেরকে এক সাইডে করে আমরা এই কৃষকরাই লাভবান হব।
আমার নাম আলমগীর মল্লিক। আমি জীবনতলা অর্গানিক ফার্মার্স প্রডিউসার কোম্পানির পক্ষ থেকে সিও হিসাবে এসেছি এই ট্রেনিংটায়। আমরা দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং টু ব্লকে প্রায় 350 চাষিদেরকে নিয়ে কাজ করছি, যেখানে চাষিদের মান এবং জীবনযাত্রার উন্নয়নের লক্ষ্যেই আমাদের এই এফপিসিটা করা। আর এই এফপিসিটা করার আমাদের যে কাজকর্মগুলো হচ্ছে সেগুলো মূলত তাদেরকে যে ভেজিটেবলস এবং প্যাডি যাতে যে উৎপন্ন হচ্ছে সেগুলোকে প্রসেসিং করে বাজারজাত করা এবং ডাইরেক্টলি কাঁচামাল কলকাতাজাত করে তাদের অর্থনৈতিকভাবে বা ইকোনমিক্যালি গ্রোথ করার চেষ্টা করা চলছে। এখানে এসে আমরা যেটা জানতে পেরেছি, যেটা বিভিন্ন লিঙ্কেজ পেয়েছি, যেখানে আমরা আমাদের যে এফপিসির বিভিন্ন মার্কেট লিঙ্কেজ বা এফপিসি ম্যানেজমেন্ট কীভাবে করতে হবে, তার যে নর্মসগুলো আছে, তার যে রুলসগুলো আছে, তার যে গাইডলাইনগুলো আছে, সেগুলো ক্লিয়ারলি আমরা জেনেছি এবং এগুলো আমাদের পক্ষে অনেকটাই এফপিসির সাস্টেনেবিলিটিকে বাড়াতে সাহায্য করবে। তার সঙ্গে সঙ্গে আমাদের এফপিসির মধ্যে বিভিন্ন জেলা থেকে আগত এফপিসিরা এসছেন আমাদের এখানে, যেনাদের সঙ্গে আমাদের আগে কোনো পরিচয় ছিল না। এই ট্রেনিংয়ের মধ্য থেকে একটা লিঙ্কেজ তৈরি হয়েছে, যেখানে আমাদের পণ্য অন্যান্য জেলাতে এবং এই জেলার সঙ্গে একটা সমন্বয় করে কাজটা করা যেতে পারে। এইটুখানি আমি আমাদের পক্ষ থেকে বলতে পারি। এবং আমরা চাই জীবন মানে প্রত্যেকটা এফপিসি একটা ভালোভাবে মানে নিজের পায়ে বা নিজেরা স্বাবলম্বী হোক, আর সেই উদ্দেশ্য নিয়েই আসা। আজকের পর্যন্ত খুবই ভালো ট্রেনাররা যারা ছিলেন, খুবই ভালো ট্রেনিং দিয়েছেন আমাদেরকে এবং প্রত্যেকটা প্রশ্নের আজ আমরা সমাধান খুঁজে পেয়েছি এবং আমাদের সেইভাবেই ওনারা আমাদেরকে হেল্প করেছেন বিভিন্ন গাইডেন্স দিয়ে।
অভিজ্ঞতা কি? এই যে 8 দিন ধরে হয়ে গেছে, আজকে সপ্তম দিন নাকি পঞ্চম দিন, আরেকদিন বাকি আছে। এর মধ্যে আপনারা বিভিন্ন রকম এক্সপার্টের মুখোমুখি হয়েছেন, বিভিন্ন সাবজেক্ট সম্বন্ধে আপনাদের কথা হয়েছে। এই সমস্ত কিছুর মধ্যে একটা সমন্বয় করে আপনারা আপনাদের অভিজ্ঞতা।
আমি লালগোলা সবুজ সাথী ফার্মাস থেকে এখানে এসেছি NSTM-এ। আমাদের এফপিসি সম্বন্ধে আগে কিছুই আমাদের ধারণা ছিল না। এখন এই ট্রেনিংয়ে এসে আমাদের এফপিসি সম্বন্ধে অনেক কিছুই আমরা জানতে পারলাম। এফপিসি কী, এফপিসি কীভাবে আমাদের এফপিসিকে এগিয়ে নিয়ে যেতে হয়, সেগুলো আমাদের কিছুই জানা ছিল না। আমরা এই ট্রেনিংয়ে এসে অনেক কিছুই জানতে পারলাম, বুঝতে পারলাম। চেষ্টা করব আমরা আমাদের এফপিসিটাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার।
আমাদের কোম্পানিতে প্রায় 300 কাছাকাছি সদস্য। এই কোম্পানিটা আমাদের 1.5 বছর হয়েছে। তা কোম্পানির সম্বন্ধে খুব একটা আগে ধারণা ছিল না, তবে এখানে এসে আমরা বুঝতে পেরেছি যে যে ট্রেনিংটা আমরা এখানে পেয়েছি, এই ট্রেনিং থেকে আমরা বুঝতে পেরেছি যে ভবিষ্যতে একটা আমরা আদর্শ কোম্পানি দাঁড় করাতে পারবো।
আমি নানুর একগাঁও ফার্মার প্রডিউসার কোম্পানির সিইও হিসাবে আজকে এখানে ট্রেনিং নিতে এসেছি NSTIM এ। তো এখানে আমাদের এফপিসির খুবই মানে নতুন এবং 7 মাস মতো বয়স হতে চলেছে। তো আমার এফপিসি সম্পর্কে ধারণা খুবই কম ছিল, যার ফলে এখানে আসার ফলে যেটা হয়েছে, আমি এফপিসি সম্পর্কে সম্পূর্ণটা জানতে পেরেছি। এফপিসি আমরা কি করতে পারি, কি করা উচিত, কীরকম তার অ্যাক্ট এবং নর্মসগুলো সেগুলো জেনেছি এবং এফপিসি আমাদের ভবিষ্যতে কীভাবে এগিয়ে যেতে পারে, আমরা চাষিদের কীভাবে সাহায্য করতে পারি, এই সকল বিষয়গুলো আমাদের যারা স্যাররা এসেছিলেন, ক্লাস নিয়েছেন, তাদের কাছ থেকে আমরা শুনেছি, জেনেছি এবং আমরা ভবিষ্যতে এফপিসি নিয়ে আরও সুন্দরভাবে কাজ করব, এটাই মাথায় মধ্যে নিয়ে আর কি এখান থেকে ফিরবো। আর তাছাড়াও এখানে আমাদের অনেকগুলো এফপিসি বিভিন্ন জেলা থেকে এসছে, পুরুলিয়া, ক্যানিং, কোচবিহার, আমাদের মুর্শিদাবাদ, আরও বীরভূমে দুটো আমাদের আছে। তো সেখান থেকে তাদের সাথেও আলাপ আলোচনা হয়েছে, অনেক কিছুই তাদের সাথে মানে আদান প্রদান হয়েছে। তো আস্তে আস্তে আমাদের প্রত্যেকটা এফপিসি খুব ভালোভাবে একটা জায়গায় হয়তো যাবে ভবিষ্যতে, সবাই চেষ্টা করছে এবং বাকি মার্কেটিং ডিপার্টমেন্ট, এগ্রিকালচার দপ্তর, বিভিন্ন আমাদের সরকারি দপ্তরে সকলেই আমাদের পাশে আছেন, সহযোগিতা করছেন এবং সেন্ট্রাল গভর্নমেন্টেরও খুব চেষ্টা করছেন। আর আজকের পর মানে আজকের এখানে ট্রেনিং নেওয়ার পর থেকে তো অনেক কিছু স্বচ্ছ ধারণা নিয়ে আমরা ফিরেছি। তো এর জন্য অশেষ ধন্যবাদ মার্কেটিং ডিপার্টমেন্টকে এবং এখানকার ডিরেক্টর সাহেব যিনি আছেন ওনাকেও অশেষ ধন্যবাদ, এত ভালো একটা ট্রেনিং প্রোগ্রাম উনি আমাদের করিয়েছেন, আয়োজন করিয়েছেন, এটার জন্য এটুকুই।
NSTIM, যাকে বলি আমরা Netaji Subhas Training Institute for Agriculture Marketing. এখানে মোটামুটি সারা রাউন্ড ইয়ার, সারা বছরই এফপিও, এফপিসি, স্বনির্ভর গোষ্ঠী এদের প্রশিক্ষণ দেওয়া হয়। এখন বর্তমানে তিনটে প্রোগ্রাম একসাথে চলছে। মোটামুটি 80 জনের মতো যারা পার্টিসিপেন্ট, তারা বিভিন্ন জেলা থেকে এসছে এবং তারাই প্রশিক্ষিত হচ্ছে। এই প্রশিক্ষণ দেওয়ার মূল মন্ত্র হচ্ছে যাতে করে আমরা এফপিওগুলোকে আরও সচল করতে পারি, আরও শক্তিশালী করতে পারি এবং আরও ফার্মার্স ফ্রেন্ডলি অর্গানাইজেশন হিসাবে আত্মপ্রকাশ করতে পারি। এই দিকে লক্ষ্য রেখেই আমরা এখানে প্রশিক্ষণ দিতে আসি। শুধু আমরা যেমন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় বা অন্যান্য প্রতিষ্ঠান, নাবার্ড বা স্টেট গভর্নমেন্ট বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের যারা এক্সপার্ট তারা আসেন, তারা তাদের সঙ্গে মত বিনিময় করেন, তারা তাদের অভিজ্ঞতার কথা এদের সঙ্গে বলেন এবং উৎসাহ দেন। এবং এখান থেকে প্রশিক্ষিত হয়ে অনেক এফপিও বা এফপিসি তারা বিভিন্ন ধরনের কৃষিমুখী কর্মসূচিও নিয়েছে। অনেক সাকসেস স্টোরিও কিন্তু এদের মাধ্যমে হয়েছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের প্রায় 200-250 এফপিও ট্রেনিং অলরেডি এখান থেকে দেওয়া হয়েছে এবং শুধু ট্রেনিং দেওয়া নয়, এদের ফিল্ড ভিজিটও করানো হয় এবং কিছু কিছু অনুদানের ব্যবস্থাও করা হয়। সমস্ত কিছু যদি বলি, সার্বিকভাবে এটি হচ্ছে কৃষক ফ্রেন্ডলি একটি প্রতিষ্ঠান এবং প্রশিক্ষণের একটি বিরাট কেন্দ্র।